আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভ দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে। এই দুই লাইন আপনাদেরকে বলতে হবে, পারবেন না বলতে? রসুল এসেছে, হাবিব এসেছে। আর জোরে শুনতে চাই, রসুল এসেছে, হাবিব এসেছে। মাশাআল্লাহ, আরো জোরে, রসুল এসেছে, রসুল এসেছে। আরো জোরে বলতে হবে, উচ্চ আওয়াজে বলতে হবে, রসুল এসেছে, মাশাআল্লাহ, রসুল এসেছে। আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভ দুলছে। রসুল এসেছে, রসুল এসেছে। এই দিক থেকে শুনতে চাই, রসুল এসেছে, রসুল এসেছে। এবার এই দিক থেকে শুনবো, রসুল এসেছে, রসুল এসেছে। এবার সকলের কণ্ঠে একসঙ্গে শুনতে চাই, রসুল এসেছে, রসুল এসেছে। আরব দেশে কাবার পাশে মানব সেরা মানব এসেছে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। ওকে এসেছে, দুনিয়া জেগেছে, ওকে এসেছে, দুনিয়া জেগেছে, রসুল এসেছে, রসুল এসেছে। এমন ভাবে আওয়াজ দিতে হবে যেন বাহিরের লোকরা মাহফিলের মধ্যে আসতে বাধ্য হয়, ঠিক কিনা বলেন? রসুল এসেছে, রসুল এসেছে। আমেনার কোলে চন্দ্র দোলে, আকাশের চাঁদ যেন ধরায় নেমেছে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমেনার কোলে চন্দ্র দোলে, আকাশের চাঁদ ধরায় নেমেছে, ওকে এসেছে জান্নাত খুলেছে, ওকে এসেছে জান্নাত খুলেছে, রাসূল এসেছে, রাসূল এসেছে, রাসূল এসেছে। হারাম হারাম দোজখ হারাম, জান্নাতে তার নাম লিখেছে। ধন্য ধন্য হয়েছি ধন্য, প্রিয় নবীজিকে ভালোবেসে। ওকে এসেছে জান্নাত খুলেছে, ওকে এসেছে জান্নাত খুলেছে, রাসূল এসেছে, রাসূল এসেছে, রাসূল এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আর জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। সঙ্গীত কি আরো চলবে? কতক্ষণ চালাবো বলেন? আপনারা ঠিক বেঠিক বলতে পারবেন তো ইনশাআল্লাহ? কোরআনকে কারা কারা ভালোবাসেন হাত তুলে আল্লাহকে দেখাই। সকলে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন নিয়ে একটি সঙ্গীত পরিবেশন করবো, ঠিক বেঠিক বলতে পারবেন? শরীরে যত শক্তি আছে আল্লাহর জন্য কোরবান করে দিবেন এবং গানের মধ্যে কোথায় ঠিক বেঠিক বলতে হবে আমরা সকলে বলবো ইনশাআল্লাহ। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না, তবু বিশ্ব থেকে হারাবে না। পবিত্র কোরআন। আর জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? যদি আগুন লেগে যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। চিল্লা বলতে হবে ঠিক কিনা? করবে কেমন করে ধ্বংস কোরআন আগুনের দেশ, করবে কেমন করে ধ্বংস কোরআন আগুনের দেশ, আছে বিশ্ব মানে লক্ষ লক্ষ কোরআনের হাফিজ। করবে কেমন করে ধ্বংস কোরআন আগুনের দেশ, করবে কেমন করে ধ্বংস কোরআন আগুনের দেশ, আছে বিশ্ব মানে লক্ষ লক্ষ কোরআনের হাফিজ। তারা এমন ছাপে আসমানি গ্রন্থ, তারা ছাপে আসমানি গ্রন্থ, একটি সূরাও হয়নি ম্লান, তবু বিশ্ব থেকে হারাবে না, তবু বিশ্ব থেকে হারাবে না কি? আরো জোরে বলতে হবে কি? যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না, তবু বিশ্ব থেকে হারাবে না কি? আর জোরে বলতে হবে কি? তবু বিশ্ব থেকে হারাবে না, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, সেদিন বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পুড়ে নাই। কোরআনকে কি ধ্বংস করা যাবে? আর জোরে বলেন, ধ্বংস করা যাবে? এ পর্যন্ত যারা ধ্বংস করছে তারা কি সফল হয়েছে নাকি ব্যর্থ? আরো জোরে বলেন, সফল হয়েছে নাকি ব্যর্থ? সুতরাং ভবিষ্যতে যদি কেউ কোরআনকে ধ্বংস করতে চায় সে নিশ্চিন্ন হয়ে যাবে, কিন্তু কোরআনের এক বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন? যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। মারহাবা বলেন, আরো জোরে শুনতে চাই মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একে তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একে তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। আর জোর বলতে হবে, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে বাঁচতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনাদের কোনো আবদার আছে নি যে কোনো সঙ্গীত এশকের গজল গাবো কি গাবো? তার আগে যে সমস্ত ভাইরা বাইরে দাঁড়ায় রয়েছেন, আপনাদেরকে আবার বিনীত অনুরোধ করছি, আমরা সকলে ভিতরে চলে আসি। আমি যদি কষ্ট করে গাইতে পারি, কষ্ট করে ঢাকা থেকে আসতে পারি, আপনারা কি ভিতরে কষ্ট করতে পারবেন না? আমরা সকলে দ্রুত চলে আসি ইনশাল্লাহ। আজকে আমাদের প্রধান বক্তা কিছুক্ষণের মধ্যে আসবেন, তার সম্মানার্থে আমরা সকলে ভিতরে চলে আসি। আলহামদুলিল্লাহ। কোনটা গাবো বলেন? এশকের গজল? হ্যাঁ বলেন, যে কোনো, সবাই বললে তো হবে না, একজন বলেন। এশকের সঙ্গীত। বুকে দাহন জ্বালা, বুকে ব্যাকুল দাহন জ্বালা, এশকের জ্বালা, মাশুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়, মাশুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়। মাশুক প্রেমের এত জ্বালা, আশিক মজনু হয় জিকির করে চোখের পানি, জিকির করে চোখের পানি, দরিয়া মাশুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়, মাশুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়। মনসুর হাল্লাজ ওয়াসকুরুনি ধন্য করলো মাওলার প্রেমে সব বিলাইয়া, মাওলার প্রেমে সব বিলাইয়া বিলীন হয়ে মাসুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়, মাসুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়। বুকে ব্যাকুল দাহন জ্বালা ইশকের জ্বালা, মাসুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়, মাসুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়, মাসুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়।
সবাই বলি মারহাবা। হাসান আবির কেমন গাইলো? ও কিন্তু অনেক কষ্ট করে গাইছে, আপনারা দেখছেন না? তা আলহামদুলিল্লাহ আমাদের প্রধান আকর্ষণ কিন্তু চলে আসতেছে। আমরা যারা দাঁড়িয়ে আছি, আমি অনুরোধ করে বলতেছি, আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না। মাহফিলের সৌন্দর্য রক্ষায় আপনারা গ্যাপগুলো পূরণ করে বসেন এবং যারা দাঁড়িয়ে আছি তারা প্যান্ডেলের ভিতরে বসি, তাহলে মাহফিলের সৌন্দর্য বৃদ্ধি পাবে। আমাদের প্রধান আকর্ষণ কিছুক্ষণের মধ্যেই চলে আসতেছে ইনশাআল্লাহ। আর মাদ্রাসার পিছনে সাইকেল গ্যারেজ, হুন্ডা গ্যারেজ আছে, আমরা কেউ রাস্তার মধ্যে না রেখে ওখানে গ্যারেজ করতে পারবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনারা কি হাসান আরিবের আরেকটি গজল শুনতে চান? কি গজল, ইসলামিক সঙ্গীত নাকি এশকের গজল? ঠিক আছে, এশকের গজল আবেদন করেছে হাসান আবিরের কাছে, আমরা আরেকটি এশকের গজল শুনতেছি ইনশাআল্লাহ।
মাওলা আমার মনে ব্যথা, তোমার প্রেমে পড়িয়া সুখে সুখে পাগলে মন আজ দিদার না পাইয়া, সুখে সুখে পাগলে মন আজ দিদার না পাইয়া। তোমায় যদি পাইতাম কাছে, মনের জ্বালা যাইতো মুছে, থাকতাম আমি এক ধ্যানে, থাকতাম আমি এক ধ্যানে, তোমায় পাওয়ার লাগিয়া সুখে সুখে পাগলে মন আজ দিদার না পাইয়া, সুখে সুখে পাগলে মন আজ দিদার না পাইয়া, সুখে সুখে পাগলে মন আজ দিদার না পাইয়া।
আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে নারায়ে তাকবীর, ইসলামের আলো ঘরে ঘরে চালো, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছে আমাদের প্রধান আকর্ষণ। সবাই বলে আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন ধারাবাহিক তাফসীরের আইডল মুফতি আক্তার হোসেন সরকার, মুফতি আক্তার হোসেন সরকার, খতিব মেন্দিবাড়ি জামে মসজিদ, যাত্রাবাড়ি, ঢাকা। আমি হযরতকে তার জবান থেকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।